সে পোস্টে প্রশাসনের উদাসীনতার প্রতি তার অসন্তোষ ছিল স্পষ্ট। ব্যক্তি জীবনের সাম্য ছিলেন অকৃপণ, সাহায্যের অনুরোধ করে কেউ ফিরে যেতে হয়নি। নিজের নানা সংকটে থাকলেও অন্যের জন্য ছিলেন নির্ভরতার আশ্রয়। সেই সাম্য যিনি নিজের জীবনের চেয়ে বড় করে দেখতেন মানুষের অধিকার, তাকেই নির্মমভাবে হত্যা করা হয় গত 13ই মে 2025। নিজ ইনস্টিটিউটের নবীনবরণ অনুষ্ঠান শেষে বন্ধুদের সঙ্গে সোহরাওয়ার্দী উদ্যানের মন্দির গেটের দিকে যাচ্ছিলেন তিনি। সেখানে উদ্দেশ্যমূলকভাবে একটি বাইকে ধাক্কা দেওয়া হয়, যার জেরে শুরু হয় তর্কাতর্কি, পরে ধাক্কাধাক্কি। এক পর্যায়ে পেছন থেকে ছুরিকাঘাত করে পালিয়ে যায় ঘাতক। সাম্যর বন্ধুরা দ্রুত তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। চারদিকে ছড়িয়ে পড়ে সাম্যের মৃত্যু। বন্ধুরা ভেঙে পড়ে কান্নায়, মাতমে ছেয়ে যায় হাসপাতালের জরুরি বিভাগ। শুধু অনুপস্থিত থাকে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ঘন্টার পর ঘন্টা পেরিয়ে যায়, অথচ প্রশাসনের কেউ সাম্যের পাশে এসে দাঁড়ায়নি। তাদের অনুপস্থিতি ছিল এক নির্মম নীরব ঘোষণা, সাম্যের যন্ত্রণায় তারা দায়বদ্ধ নয়। এই নৃশংসতা, এই নির্লজ্জ অবহেলা শুধু আমাদের ক্ষুব্ধ করেনি, আতঙ্কিত করে তুলেছে রীতিমতো। এই মৃত্যু কোনো একক ঘটনা নয়, এটি রাষ্ট্রীয় অব্যবস্থাপনা ও বিশ্ববিদ্যালয়ের অবহেলার নগ্ন বহিঃপ্রকাশ। আমরা বিশ্বাস করি এই রক্তের ঋণ শোধ করার একমাত্র পথ বিচার, জবাবদিহিতা এবং নিরাপদ ক্যাম্পাস নিশ্চিত করা। সাংবাদিক বন্ধুগণ, গত 13ই মে 2025 রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আমাদের সহপাঠী শহীদ শাহরিয়ার আলম সাম্যকে সোহরাওয়ার্দী উদ্যানে নির্মমভাবে হত্যা করা হয়। এটি শুধু একজন ছাত্র নেতাকে ছুরিকাঘাতের ঘটনা নয়, এটি গোটা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির ভয়াবহ অবনতি ও নিরাপত্তাহীনতার নগ্ন প্রকাশ। সাম্য শুধু একজন ছাত্রনেতা ছিলেন না, তিনি ছিলেন আমাদের কলেজ বিশ্ববিদ্যালয় জীবনের অনুপ্রেরণা, একজন সংগ্রামী, সদা সক্রিয় তরুণ, যিনি গত জুলাইয়ের অভ্যুত্থানেও সাহসী ভূমিকা রেখেছিলেন। এই হত্যাকাণ্ড তাই ব্যক্তিগত শোক নয়, এটি আমাদের জুলাই অভ্যুত্থানের বুকে রক্তাক্ত এক আঘাত। গোটা ছাত্র সমাজ ও সচেতন নাগরিক সমাজ আজ শোকাহত, ক্ষুব্ধ এবং ক্ষোভে ফুঁসছে। আমরা শুধু ন্যায় বিচার চাই না, আমরা চাই এই হত্যার পেছনের কাঠামোগত ব্যর্থতা ও প্রশাসনিক গাফিলতির স্থায়ী সংস্কার। শহীদ সাম্য হত্যাকাণ্ডের বিচারিক অসঙ্গতি ও প্রশাসনিক ব্যর্থতা। হত্যাকাণ্ডের পর আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর কাছ থেকে যে দায়িত্ব জ্ঞানহীনতা, গাফিলতি ও বিচার বিমুখতা প্রত্যক্ষ করেছি, তা আমাদের শুধু গভীরভাবে ক্ষুব্ধই করেনি, এটি রাষ্ট্র ও প্রশাসনের নিষ্ঠুর অমানবিক মুখও উন্মোচিত করেছিল।
সাম্যের হত্যাকাণ্ড সংঘটিত হয় আনুমানিক রাত 11:30টায়, কিন্তু সেই ভয়াবহ ঘটনাস্থলে অর্থাৎ ক্রাইম সিন ভোর 6টা পর্যন্ত ছিল পুরোপুরি অরক্ষিত। সেখানে উপস্থিত শিক্ষার্থীরা ক্রাইম সিন প্রোটেকশন করতে ইট দিয়ে রাখে ঘটনাস্থলের চারপাশে। পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনী সংরক্ষণের নামে যা করে তা ছিল নিছক প্রহসন, কয়েকটি ইট ফেলে দিয়ে টেকনিক্যাল প্রোটেকশনের অভিনয়। আধুনিক তদন্ত প্রক্রিয়ার প্রাথমিক পর্যায়ে যে পেশাগত মান থাকা উচিত তা এখানে সম্পূর্ণভাবে অনুপস্থিত ছিল। এই অবহেলা যেন অবচেতনে সাগর রুনি হত্যাকাণ্ডের স্মৃতি ফিরিয়ে আনে, যেখানে একইভাবে অপর্যাপ্ত তদন্ত ও সুরক্ষা ব্যবস্থার কারণে আজও বিচার অধরা। উল্লেখযোগ্য যে ঘটনার পর 6 ঘন্টা পেরিয়ে যাওয়ার পর শুধুমাত্র শিক্ষার্থীদের চাপে পুলিশ ঘটনাস্থলে আসে, তারও 2 ঘন্টা পর ফরেনসিক টিম উপস্থিত হয়। এই দেরি নিছক অযোগ্যতা নয়, বরং ইচ্ছাকৃত বিলম্বের আশঙ্কাকে উস্কে দেয়। প্রশ্ন জাগে, পুলিশ কার স্বার্থ রক্ষায় এই নীরবতা পালন করছিল? সবচেয়ে লজ্জাজনক বিষয় হলো, যেখানে আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব ছিল ক্রাইম সিন সুরক্ষিত রাখা, সেখানে শিক্ষার্থীরা নিজেরাই ইট দিয়ে ঘটনাস্থল ঘিরে রাখার উদ্যোগ নেয়। আর এই ঘটনার 144 ঘন্টা অর্থাৎ হত্যাকাণ্ডের ষষ্ঠ দিনেও কোনো আইন শৃঙ্খলা বাহিনী প্রত্যক্ষদর্শীদের সাথে নিয়ে ঘটনাস্থল পরিদর্শনে যায়নি। এটি প্রশাসনিক ব্যর্থতা নয়, এটি এক ধরনের নীরব সম্মতি, এক ধরনের অব্যবস্থাপনার ছত্রছায়ায় অপরাধকে লুকিয়ে রাখার প্রচেষ্টা। এছাড়াও সাম্যকে ছুরিকাঘাত করার পর তার বন্ধুরা সেখানে থাকা আরো কিছু মানুষের সহায়তায় দুইজন হামলাকারীকে আটক করে এবং সাম্যকে হাসপাতালে নিয়ে যায়। কিন্তু এই পরিস্থিতির মধ্যেও পুলিশ তখন তাদের আটক করেনি, বরং আমরা দেখি পরে একটি সাজানো নাটক। শমরিতা হাসপাতাল থেকে নাটকীয়ভাবে তাদের আটক দেখানো হয়। এসব ঘটনা কেবল সন্দেহের উদ্রেক ঘটায় না, বরং আমাদের নিশ্চিত করে যে এই তদন্ত প্রক্রিয়া শুরু থেকেই উদ্দেশ্য প্রণোদিতভাবে বিকৃত এবং বিলম্বিত করা হয়েছে। আরো উদ্বেগজনক বিষয় হলো, ঘটনার পরদিন থেকেই সিসিটিভি ফুটেজ সংগ্রহের ক্ষেত্রে আমরা এক ধরনের নাটকীয়তা লক্ষ্য করছি। শুরুতে পুলিশের পক্ষ থেকে ফুটেজ সংগ্রহের নিশ্চয়তা দেয়া হলেও পরে জানানো হয় যে গত 10 দিনের কোনো ফুটেজ নেই। অথচ বাংলা একাডেমি, পরমাণু শক্তি কমিশনের মতো গুরুত্বপূর্ণ এলাকাগুলোর আশেপাশে সিসিটিভি ক্যামেরা অকেজো হয়ে থাকা আমাদের কাছে একেবারেই অবিশ্বাস্য। আমাদের আশঙ্কা, এই অকার্যকর অবস্থার পেছনে পরিকল্পিত কিছু রয়েছে। এছাড়াও হত্যাকাণ্ডের পর গ্রেপ্তারকৃত বিষয়ে গ্রেপ্তারকৃতদের বিষয়ে প্রশাসনের ভাষ্য অসংগঠিত ও পরস্পর বিরোধী। কোষাধ্যক্ষ ও প্রক্টরের বক্তব্য সাংঘর্ষিক তথ্য উঠে এসেছে। এদিকে যারা প্রাথমিকভাবে গ্রেপ্তার হয়, পরে নাটকীয়ভাবে শমরিতা হাসপাতাল থেকে তাদের আবার গ্রেপ্তার দেখানো হয়। এটি কি সত্যি তদন্তের কৃতিত্বের বহিঃপ্রকাশ, নাকি প্রশাসন কোনো মূল অপরাধীকে আড়াল করতে এমন নাটক সাজিয়েছে? এই সন্দেহ আরো ঘনীভূত হয় যখন দেখা যায় ঘটনার পর 5 দিন পর্যন্ত আসামিদের রিমান্ড মঞ্জুরে গড়িমসি করা হয়েছে। একটি নৃশংস খুনের ঘটনায় যেখানে অবিলম্বে রিমান্ড নিয়ে জিজ্ঞাসাবাদ চালানো উচিত ছিল, সেখানে এই অযথা দেরি তদন্তকে ব্যাহত করেছে এবং ন্যায়ের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ প্রশাসনের হাতে লজিস্টিক, তথ্য প্রযুক্তি, জনবল সবই রয়েছে, কিন্তু তারপরও তদন্তে অগ্রগতি নেই, মূল আসামির খোঁজ নেই, স্বচ্ছতা নেই। এর অর্থ একটাই, এই তদন্তকে প্রভাবিত করার চেষ্টা চলছে। হয়তো কোনো রাজনৈতিক চাপ, প্রশাসনিক নির্দেশ বা পুলিশ বিভাগের অভ্যন্তরীণ গাফিলতি এই প্রক্রিয়াকে অবমাননাকর ও প্রশ্নবিদ্ধ করছে। এই পরিস্থিতিতে আমাদের একটাই দাবি, এই হত্যাকাণ্ডের স্বচ্ছ, নিরপেক্ষ ও সময়োপযোগী তদন্ত নিশ্চিত করা হোক। প্রকৃত খুনিদের অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক। তদন্তের প্রতিটি ধাপ জনসম্মুখে তুলে ধরা হোক এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন ও পুলিশ বিভাগ তাদের দায়িত্বহীনতার জন্য জবাবদিহির আওতায় আসুক।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.